কাঁচা বাদাম গান চাই।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে। দেবোটা কোথার থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না, পারবো না। তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি। পাবলিক মিটিং এ এসে ডিস্টার্ব করলে, অন্য কারো মিটিংয়ে করতে পারতেন আপনারা? প্রতিদিন আমার মিটিংয়ে বিজেপি শিখিয়ে দিচ্ছে আর করছেন। বসুন, এসব আমি জানি। আমি বিজেপির মিটিংয়েও লোক পাঠিয়ে দেবো এবার থেকে, সিপিএম এর মিটিংয়েও পাঠিয়ে দেবো, চালাকি বুঝিয়ে দেবো। নেচে নেচে বলছে মমতা ব্যানার্জি ন হাজার কোটি টাকার চাল চুরি করেছে। আমি বলি হরিদাস, হরিদাস নামটাও ভুল হয়ে যাবে। বল মমতা ব্যানার্জি বিশ বছর চালই খায় না। শুধু লিখে এসে বক্তব্য পড়লাম কি বাংলা কেমন আছো, দেখে দেখে পড়লাম, ওতে বাংলা শেখা যায় না। আমি তোমায় না দেখে বলবো কি কেনছো ভালছো, আমি না দেখে। আমাদের অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো, চমকানো। বাংলাকে গুজরাট করতে দেব না, দেব না, দেব না। আপনারা দেবেন বাংলাকে গুজরাট করতে? বহিরাগত গুন্ডারা বাংলা দখল করুক আপনারা চান? বই আর আমি গভর্নমেন্ট তৈরি করতে না পারলে কন্যাশ্রী হবে না, রূপশ্রী হবে না, বিনা পয়সায় রেশন হবে না, খাদ্যসাথী হবে না, সবুজ সাথী বিনা পয়সায় সাইকেল ক্লাস নাইন পাবে না, ক্লাস টুয়েলভে ট্যাব দিচ্ছি বা স্মার্টফোন দিচ্ছি দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে, সেগুলো পাবে না, কৃষকদের জমি ফ্রি পাবে না, মা বোনদের কত কাজ। আজকে আমি গল্প গর্ব করে বলতে পারি, বেশিরভাগ মানুষ ইভেন সারা বিশ্বেও, যেটা আমরা বিশ্ব বাংলা বলি, তারা কিন্তু খবরের নিউজ দেখে না, তারা কিন্তু নিউজ চ্যানেল না দেখে এইসব জলসা চ্যানেল, জি চ্যানেল যত সব বেরিয়েছে তাই সব দেখে। বসুন, এসব আমি জানি। আমি বিজেপির মিটিংয়েও লোক পাঠিয়ে দেবো এবার থেকে, সিপিএম এর মিটিংয়েও পাঠিয়ে দেবো, চালাকি বুঝিয়ে দেবো। এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে, ঢুকে যাচ্ছে মেয়ে। ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে। পার্থ চ্যাটার্জির দোষ হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে, ববির ব্যাপার হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে। ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন? তৃণমূল মানে তৃণমূল একটা আবেগ, তৃণমূল মানে তৃণমূল একটা বিবেক। আপনাদের মনে রাখবেন, বিনা পয়সায় খাদ্য চান, বিনা পয়সায় রেশন, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। আমরা কখনো কি বলবো বাচ্চাদের এ তুই ওকে বিয়ে করবি না, তুই ওকে বিয়ে করবি না? এটা তাদের নিজস্ব ব্যাপার। জানেন তো আমি কিরকম চিজ, চিজ মানে মাখন নয়, আমি কিরকম মানুষ। আমাকে আপনি ভালো করে বলুন, ভাই আমার ঘরে একটু রান্না করে দিয়ে যাবে, আমি হাসি মুখে করে দিয়ে আসবো।